আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই ভিডিওতে বলতেছেন জাত নিয়ে কথা বলেন, জাত নিয়ে কথা বলেন। তো আজকে ভাবছি আপনাদেরকে জাত নিয়ে কিছু আইডিয়া দেব। তো আমার কাছে আছে হলো Rimon, super Bhagwa, Australian, Thai, G M two, তারপরে মৃদুলা, ইনশাল্লাহ কয়েকটা জাত আমার কাছে আছে। এখন এই জাত আসলে মূলত কোনটা বাণিজ্যিক জাত, এটাই তো আপনাদের প্রশ্ন। এই বিষয়টাই ক্লিয়ার করি আপনাদেরকে। সত্যি কথা বলতে আমি সব জাতি আমার কাছে আছে, কিন্তু আমার কাছে ফার্স্টের যে ইন্ডিয়ান জাতটা ওটাই আমার কাছে বাণিজ্যিক জাত মনে হয়েছে। এখন যদি বলেন যে কেন ভাই আপনার ওইটাই বাণিজ্যিক জাত মনে হয়েছে, এটার কারণ হলো আমি যত বৃষ্টি হোক বা যাই হোক মাটিতে, মানে মাটিতে, এটা কিন্তু ছাদ কৃষিতে না, মাটিতে আমি এর কালারটা ঠিক রাখতে পারবো। যেমন ধরেন এটা। আর আরেকটা কথা বলি, সবাই আমাকে বলে যে সুপার ভাগুয়া আছে, সুপার ভাগুয়া আছে। দেখেন তো এই সুপার ভাগুয়াটা এরকম কোয়ালিটি সুপার ভাগুয়া আপনাদের কাছে আছে কিনা বলে মনে হয় না, আমি মনে করি নাই। কিন্তু আপনারা জানেন যে সুপার ভাগুয়া, কিন্তু আসলে সুপার ভাগুয়ার যে কোয়ালিটি কি কি হয় এটা আপনাদের কাছে জানাও নাই। তো এখন যাই হোক, রিমন বা আদার্স যে ভ্যারাইটিগুলো আছে এরা ছাদের জন্য বেস্ট। এগুলা ছাদের জন্য থাই টাই যা আছে, অস্ট্রেলিয়ান পাকিস্তানি আনার, মানে আসলে নামের তো কেউ সীমা দেয়নি, এক একজন এক এক নামে ডাকে, ওরা ব্যবসার জন্য এগুলো করেছে, আমার যতটুকু আইডিয়া। তো আমি দেখা যাচ্ছে যে এখানে সুপার ভাগুয়াটাই আমি ভালো হয়েছে, খালি বাণিজ্যিকভাবে ধরলে বেশি হবে না, এটা মাথায় রাখবেন। এটা এটা বাণিজ্যিকভাবে ধরলেই যে খুব একটা আপনি লাভবান হবেন তা হবেন না, কারণ আপনি কালারটা ধরে রাখা লাগবে, আপনার কোয়ালিটিটা ধরে রাখতে হবে, তারপরে দিন আপনি ওখানে সাকসেস হইতে পারবেন, তাছাড়া তো সাকসেস কখনো পসিবল না। তো সুপার ভাগোয়ার ক্ষেত্রে কি কি হয়েছে আর অন্য অন্য কি কি প্রবলেম আমি আপনাদেরকে একটু আরও একটু এক্সপ্লেন করি। ধরেন এই আনারটাই এই আনারটাই আপনাদেরকে দেখাই। এর যে এই যে এই যে দেখেন ভাঙছে, ঠিক আছে না, এর যে চামড়াটা, এই চামড়াটা অনেক পরিমাণে শক্ত।
ঠিক আছে? এই চামড়াটা দেখেন, তিন চারটা বাড়ি দেওয়ার পরে গা এই চামড়াটা ভাঙলো, বুঝতে পারছেন? এখন অন্য অন্যান্য আনারের ক্ষেত্রে কি হবে, অন্যান্য যে কয়টা আনার আছেন, পাকিস্তানি বলেন না যেই বলেন, সবগুলার এগুলা হলো নরম, মানে এই যে উপরকার যে শ্বাস এটা নরম, যার কারণে কালারটা ধরে রাখাটা একটু সো টাফ, পচনটা ধরে রাখা একটু সো টাফ। আমার মতো মানুষেরই দেখা যাচ্ছে যে আমি কালার ধরে রাখতে পারি না, কালার ধরে রাখতে পারলেও হয়তোবা আমি ইয়েটা ধরে রাখতে পারি না, পচনটা অনেক সময় পচে, ঠিক আছে? এই কারণে আমার কাছে অন্য অন্য জাত নিয়ে আমি আগাই নাই, একটাই কারণ, কারণ শুধু একটাই যে এটার এই যে চামড়া, এই চামড়াটা অনেক মোটা, এই যে চামড়াটা বুঝতে পারছেন কিনা জানি, মোটা প্লাস অনেক শক্ত। কিন্তু অন্যান্য আনারের ক্ষেত্রে এই চামড়াগুলো অনেক নরম। নরমের ক্ষেত্রে নরম হওয়ার কারণে দেখা যাচ্ছে আনারটাতে দাগি বেশি আসে, ছত্রাক বেশি আসে। এমনিতেই আনারে ছত্রাক বেশি, তারপরেও যদি জাত কন্ডিশনভাবে যদি আরও ছত্রাক বেশি আসে তাহলে ওকে ধরে রাখা সো টাফ। তো এই যে আমাদের ধরেন এটাও একটা সুপার ভাগুয়া, দেখেন এটা এখন যদি ওয়েট করি তাহলে এটার ওয়েট আসবে চারশো গ্রাম। তো এ কারণে আমার কাছে আমার কাছে বেস্ট হলো সুপার ভাগুয়াটা, যেটা আমার কাছে আছে, ঠিক আছে? এর জন্য যারা বাণিজ্যিক বাগান করতে চান বা যারা ছাদ বাগান ছাদ মানে ইয়ে থেকে করতে চান, তাদেরকে আমি একটা কথা বারবার বোঝানোর চেষ্টা করি যে ভাই আপনারা আপনারা অবশ্যই অবশ্যই আগে জাত কিছু কালেকশন করেন, আমার কাছ থেকে বেশি কিনেন না, আমার কাছ থেকে একটা দুটা কিনে নিয়ে যান, নিয়ে যাই একদিন দুই দিন এক মাস এক বছর দুই বছর ভালো আইডিয়া নেন, তারপরে বাগান করেন, ঠিক আছে? দেখেন এই চালানটাতে এই ডাল্লাতে আমার কতগুলা বেদানা ধরে আছে। তো আসলে অ্যাকচুয়ালি বেদেনা ধরলে হবে না, হুম, এটা বাণিজ্যিকভাবে কিন্তু ওটা আলাদা সিস্টেম। আর যারা ছাদ কৃষিতে করেন তাদের মাটি থেকে কোনো গ্যাস আসার কোনো সম্ভাবনা নাই, বেদেনা পচার সম্ভাবনা নাই, ঠিক আছে? এর জন্য যদি পারেন আগে নিজে স্টাডি করেন কোন বিষয়ের কালারটা ধরে রাখতে পারছেন, এটা আগে জানতে হবে কোন জাতের। মনে করেন যে আমি সুপার ভাগোয়ার এই জাতের কালারটা ধরে রাখতে পারছি, হয়তো আপনি পাকিস্তানি ধরে রাখতে পারবেন, এই তো। এর জন্য আপনারা সবাই আগে স্টাডি করেন, স্টাডি করার পরে বাণিজ্যিক বাগান করেন। আর আরেকটা কথা বলি, আনারের দাম বেদানার দাম কখনোই ওই ওই ওইভাবে কমবে না। যেরকম আমরা আগে আম বিক্রি করেছি ষাট টাকা কেজি, এখন বিক্রি করছি দশ টাকা কেজি আম। এরকমভাবে আম বেদানার দাম কখনো কমবে না। যদি হয়তো বা আপনার সময় এক বছরের জায়গায় দুই বছর টেস্ট করে পরীক্ষা করে করে যদি দুই বছরে লেগে যায়, তারপরেও দেন ওইটাই করেন, তাহলে আপনাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে না। প্লাস আপনারা ভালো আইডিয়া নিতে পারবেন। কিন্তু ওই নার্সারি আলাদের মতো এক জায়গা থেকে চারা কিনে নিয়ে আসলেন, নিয়ে আসি করলেন পঞ্চাশটা গাছ, একশোটা গাছ, পরের রেজাল্ট জিরো, ঠিক আছে? এর জন্য আপনারা সব জায়গা থেকে জাত কালেকশন করেন। আর সবাই আমাকে প্রশ্ন করছে পাকিস্তানি বা ইয়ে আনারটা কোন জাতটা বাণিজ্যিক হবে, ঠিক আছে? তবে ওইগুলো না আমার কাছে আছে, কিন্তু আমি কালার এই টাইমটাতে ধরে রাখতে পারি না, শীতের টাইমে কালার থাকে, এর জন্য আমি ওইটা করি না। আর আমার একটু সত্যি কথা বলতে বানের বারো মাসেই ফল দরকার, অল্প হোক বেশি হোক, বারো মাসে ফল থাকলে বাগানে বারো মাস আসা যায় এবং কাজের একটা ইয়ে থাকে, চার থাকে। এর জন্য আমরা বারো মাসে আমি চাই আর কি, কেউ না চাইতে পারে, আমি চাই। তো এই হলো জাত নিয়ে কথা। আর বেদেনার জাতের তো অভাব নাই, তারপরে নার্সারি ওয়ালারা এক একজন এক একটা নাম বলে, ঠিক আছে? তো এর জন্য যারা আসলে আনার বাগান করবেন, করতে চান, তারা অবশ্যই অবশ্যই জাত নিয়ে বিভিন্ন জাত কালেকশন করে তারা স্টাডি করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আনারের দাম যদি আপনি ভাবেন যে আমার তো স্টাডি করতে দুই বছর লেগে যাবে, আমি লাভবান হব কবে, এরকম প্রশ্ন আসতে পারে। তাদের উদ্দেশ্যে বলবো যে বেদেনার দাম কখনোই কমবে না। এখন থেকে বিশ বছর পরও যাবেন, দেখবেন যে বেদেনার দাম এমনই আছে, ঠিক আছে? এর জন্য বেদেনা যেহেতু দামি ফল, ওটা খুব একটা দাম পড়ে যাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, যেহেতু আমাদের এগুলান সব ইম্পোর্টকৃত মাল, ঠিক আছে? আমরা চাইলেই একদিন এগুলান সম্ভব করতে পারবো না, তবে যত ধীরে ধীরে করব। একটা কথা মনে রাখবেন, তিলে তিলে গড়া তিলে তিলে যাবে। আর আপনি একবারে হক করে এটা কখনো মানে বড় লোক হওয়ার বা টাকা ইনকাম করার শর্টকাট কোনো পলিসি নাই। তো এই হলো জাত নিয়ে কথা বললাম। আরও যদি কেউ কিছু জানতে চান আমাদেরকে কমেন্ট করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।